এবং কি আমাকে আপনাকে সর্বশেষ আখিরি পয়গম্বর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখানো হবে। এই লোককে তুমি চিনো কিনা, এই তিনাকে তুমি চিনো কিনা? যদি উম্মত যদি আশিকে রাসূল হইয়া যায়, উম্মত যদি নামাজি হইয়া যায়, উম্মত যদি রোজদারি হইয়া যায়, উম্মত যদি ওলি আল্লাহর প্রেমিক হইয়া যায়, উম্মত যদি রসুলের মিলাদ কিয়াম করণীওয়ালা হইয়া যায়, উম্মত দিন ডাক দিয়া কইব, আমার আকা, আমার রসুল, যেই রসুলকে দুনিয়ার জমিনে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাম দিয়েছি, যেই রসুলের মিলাদুন নবীর সময় জশ্নে জুলুস ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রেলি মিছিল করেছি, যেই নবী দুরুদ মিলাদ ও সালাম কিয়াম আদায় করার জন্য কত বেদাতি ডাক শুনেছি, কিন্তু আমরা তো রসুলের দুরুদ ছাড়ি নাই, কিয়াম ছাড়ি নাই। আমরা তখন রসুলের চেহারা দেখার সাথে সাথে ডাক দিয়া কইব, এটা তো আমরা রসুল, এটা তো আমরা নবী, যেই নবীর পাগল ছিলাম, যেই নবীর তাজিম আমরা করেছিলাম, যেই নবীর মিলাদ কিয়াম আমরা করেছিলাম, যেই নবীর শান মান আমরা বাস্তবায়ন করার জন্য চেষ্টা করেছিলাম। এই জন্য আওয়াজ দিয়ে বলুন, ওই দিন নবীর আশেক না হইলে, ওই দিন নবীর প্রেমিক না হইলে আমার রসুলকে চিনার কোনো উপায় থাকবো নি, রসুলকে চিনার কোনো উপায় থাকবে না। ওই দিন যদি আমরা নামাজি না হয়ে আল্লাহর নামাজ না আদায় করি, তাহলে ওই দিন আমরা আল্লাহকেও আল্লাহ বলে স্বীকৃতি দিতে পারবো না। এই জন্য তিনটা প্রশ্নের উত্তরের যথাযথভাবে প্রশ্নের উত্তর দিতে হইলে আল্লাহ এবং আল্লাহর রসুলের নিকট অর্জন করতে হবে, এবং কি নামাজ আদায় করতে হবে, নবীর শান মান তাজিমের মুস্তফার প্রেমের মালা অন্তরে লালন করতে হবে। এই জন্য আওয়াজ দিয়ে বলুন, আমরার কবরের মরণের সাথী হিসাবে আমরা নবীরে আমরা চাই কি চাই না? একদিন তো চলে যাব বাবা, মনে রাখবেন, আজকে আমি আছি, কালকে নাও থাকতে পারি। আজকে আপনি আছেন, কালকে আপনি নাও থাকতে পারেন। আমার দেখা মোতাবেক এই গত বছর সেম মাহফিল সেম জায়গার মধ্যে হয়েছে, এমনকি গত বছরের মধ্যে আমার এই বড় হাটখোলা বাড়ির অনেক মুরব্বী আব্বুরা এই মাহফিলের মধ্যে ছিলেন, অনেক মা বোনরা এই মাহফিলের আলোচনা শ্রবণ করেছেন।
আজকে এক বছরের ব্যবধানে অনেক মা বোনরা দুনিয়ার থেকে বিদায় নিয়েছেন, অনেক মুরব্বী আব্বুরা দুনিয়ার থেকে বিদায় নিয়েছেন। এই জন্য আগামী বছর মাহফিল হবে ঠিক, আগামী বছর বক্তা আসবে ঠিক, আগামী বছরে আয়োজন হবে ঠিক, কিন্তু আমি আপনি নাও থাকতে পারি, আমি আপনি থাকবো এমন কোনো গ্যারান্টি নাই। যেমনইভাবে আমরা পূর্বপুরুষগণ চলে গিয়েছেন, যেমনিভাবে আমরার মা চলে গিয়েছেন, বাবা চলে গিয়েছেন, একদিন আমি আপনি এই দুনিয়ার মায়া ত্যাগ করতে হবে, তাতে কোনো সন্দেহ আসেনি, তাতে কোনো সন্দেহ নাই। এই জন্য কবরে যাওয়ার আগে আমার নবীর মহাব্বত, আমার আল্লাহর ভয় এবং কি নেক আমল আমাদের সঙ্গিনী বানাইতে হবে। এই জন্য বাবা বেশি বেশি করে আল্লাহকে ভয় করতে হবে, কারণ আল্লাহর ভয় এমন একটা জিনিস, আল্লাহর ভয় আপনার অন্তরে যখন থাকবে, আল্লাহর তাকওয়া যখন আপনার অন্তরে থাকবে, মসজিদে আজান হবে, আপনি আজান শুনলে ঘরে বসে থাকতে পারবেন না। মসজিদে আজান হবে, আজান হইলে আপনি দোকানপাটে থাকতে পারবেন না। এ পশ্চিম বেলঘর বড় হাটখোলার মধ্যে ঈদে মিলাদুন নবীর আয়োজন হবে, আয়োজন হওয়া সত্ত্বেও আপনি রাস্তাঘাটে অযথায় সময়গুলো নষ্ট করতে পারবেন না। আল্লাহর ভয় এমন একটা জিনিস, আল্লাহর ভয় যাদের অন্তরে থাকে তারা প্রত্যেকটা সময়কে মূল্যায়ন করে এবং কি প্রত্যেকটা সময় আল্লাহ এবং আল্লাহর রসুলের পথে ব্যয় করার চেষ্টা করে। এই জন্য বলি সময়ের অনেক দাম। আপনারা যিনারা এসেছেন আপনারা অনেক বড় ভাগ্যবান। আমার বিশ্বাস এই মাহফিলের উসিলায় আমার আপনার আমরা সবার জীবনের গুনাহ আমার আল্লাহ মাফ করে দিবে। বিশ্বাস আছে কি নাই? আওয়াজ দিয়ে বলেন, বিশ্বাস আছে কি নাই? যিনাদের বিশ্বাস আছে তিনারা আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। আরো আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। আল্লাহকে যে আমরা ডাক দিলাম, আল্লাহ কয় কেউ যদি আমাকে একবার আল্লাহ বলে সম্বোধন করে, কেউ যদি আমাকে একবার আল্লাহ বলে ডাক দেয়, একবার ডাক দিলে আসমান এবং জমির মধ্যে যতটুকু খালি জায়গা আছে ওই খালি জায়গাটা আমি নেকের দ্বারা বান্দার নেক আমলে পরিবর্তন করে দেয়। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহকে ডাকতে হবে, আল্লাহর তাকওয়া অন্তরে থাকতে হবে, আল্লাহর ভয় অন্তরে থাকতে হবে। আল্লাহর ভয় অন্তরে লালন করলে কি হবে রে বাবা? আল্লাহর ভয় যখন অন্তরে থাকবে, আজান দিলে আপনি ঘরে বসে থাকতে পারবেন না, দোকানে পাটে বসে থাকতে পারবেন না। এই মাহফিল হইলে আপনি রাস্তা মজলিসের মধ্যে না এসে রাস্তাঘাটে আপনি অযথায় ঘোরাফেরা করতে পারবেন না। এমনকি আপনি একজনকে গালি দিবেন, আপনার বিবেকে বাধা দিবে, না না না, আমার গালির জন্য যদি অন্য অপর মুসলমান কষ্ট পাইয়া যায়, আমার আকার ইঙ্গিতের জন্য যদি কোনো মুসলমান ভাইয়ের অন্তরে ব্যথা লাইগা যায়, এই ব্যথা আমার জন্য জাহান্নামে যাওয়ার কারণ হয়ে যাবে। যখন আপনি এমন তাকওয়া অন্তরে আনবেন, আপনার মুখ দিয়ে কখনো গালি আসবে না। এবং কি যখন আপনার অন্তরে এমন কোনো আল্লাহর তাকওয়া আসবে, তখন আপনার মুখ দিয়ে কোনো গালি বাইর হবে না। এই জন্য বাবা, আমরা কখনো কাউকে গালি দিতে চাইব না, কেননা গালি দিলে ইমান নষ্ট হয়ে যায়, ইমান হরণ হয়ে যায়। আর যদি কাউকে আমরা আঘাত করি, আমরা দ্বারা যদি কেউ কষ্ট পাওয়া যায়, এই কষ্ট মনে করবেন, এই কষ্ট আমার জন্য আপনার জন্য জাহান্নামে যাওয়ার কারণ হয়ে যাবে। এই জন্য আওয়াজ দিয়ে বলুন, প্রত্যেকটা কাজে আল্লাহ তাকওয়া, আল্লাহর ভয় আপনার অন্তরে থাকা প্রয়োজন আছে কি নাই? এই জন্য আল্লাহর ভয় আমরা অন্তরে থাকা প্রয়োজন। কেননা বনি ইসরায়েলের দিন, বনি ইসরায়েলের সময় আল্লাহর একজন বান্দা চিনেন, যে বান্দার জীবনে এমন কোনো গুনাহ নাই যে গুনার সাথে বান্দা লিপ্ত হয় নাই। আপনি জিনা বলেন, চুরি বলেন, ডাকাতি বলেন, অত্যাচার বলেন, অনাচার অবিচার বলেন, যত কাজ আছে বান্দা সকল কাজের সাথে বান্দা লিপ্ত ছিলেন। এমন কোনো গুনাহ নাই যে গুনার সাথে বান্দা লিপ্ত হন নাই, এমন কোনো খারাপ কাজ নাই যেই খারাপ কাজের সাথে আল্লাহর বান্দা লিপ্ত হন নাই, এমন কোনো অসামাজিক কাজ নাই যে অসামাজিক কাজের সাথে আল্লাহর বান্দা লিপ্ত হন নাই, এমন কোনো ব্যভিচার জুলুম নাই, জিনাকারী নাই যে জিনার সাথে ব্যভিচারের সাথে আল্লাহর বান্দা লিপ্ত হন নাই। এই জন্য আওয়াজ দিয়ে বলুন, আমার আপনার জীবনে গুনাহ আছে, গুনাহ থাকবে, কিন্তু দিন শেষে আমরা আমার আল্লাহর রহিম রহমান যে আল্লাহর নাম, ওই আল্লাহ রহিম রহমান নাম স্মরণ করে যদি দুই রাকাত নফল নামাজ আদায় করে, যদি আল্লাহ দরবারে হাত বাড়াইয়া দেয়, আমার আল্লাহ আমার আপনার যত গুনাহ থাকুক না কেন, আমার আল্লাহ আমার আপনার আমাদের জীবনের গুনাহ মাফ করতে পারে কি পারে না?
আমার আল্লাহ আমার আপনার জীবনের গুনাহ মাফ করতে পারে। এবং কি বন্ধুগণ, ওই আল্লাহর বান্দা জীবনে এমন কোনো গুনাহ নাই যে গুনার সাথে আল্লাহর বান্দা লিপ্ত হন নাই, এমন কোনো খারাপ কাজ নাই যে খারাপ কাজের সাথে আল্লাহর বান্দা লিপ্ত হন নাই, এমন কোনো অসামাজিক কাজ নাই যে অসামাজিক কাজের সাথে আল্লাহর বান্দা লিপ্ত হন নাই। এই জন্য বন্ধুরা, বাবাজিরা রে, ওই লোক যখন এক সময় চুরি করতে করতে, জুলুম করতে করতে, ব্যভিচার করতে করতে, গুনার সাগরে হাবুডুবু খাইতে খাইতে ওই বান্দা যখন একবারে বৃদ্ধ হইয়া গেলেন, যখন ওই বান্দার অনেক বয়স হইয়া গেলেন, ওই বান্দার অন্তরে আল্লাহর তাকওয়া অন্তরে চলে আসছে। আপনারা বলেন, বান্দা যত গুনাহ করুক না কেন, ওই গুনাহগার বান্দার অন্তরে আল্লাহর তাকওয়া আসতে পারে কি পারে না? আল্লাহর ভয় আসতে পারে কি পারে না? ওই বান্দা যখন গুনাহ করলো, ওই বান্দা যখন খারাপ কাজের সাথে লিপ্ত থাকলো, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন যখন ওই বান্দাকে আল্লাহ তাআলা যখন হেদায়েত নসিব দান করলেন, যখন তিনাকে বুঝ দান করলেন, তখন তিনি বুঝতে সক্ষম হইলেন যে চুরি কইরা, দাড়ি কইরা, জুলুম বিচার অত্যাচার অনাচার কইরা আমার সন্তানের জন্য আমি বাড়ি করলাম, আমার সন্তানের জন্য আমি সম্পদ করলাম, আমার সন্তানের জন্য আমি জায়গা সম্পদ ক্রয় করলাম, যে সন্তানের জন্য আমার জীবনকে আমি বিসর্জন দিয়া দিলাম, আমার জীবনের প্রত্যেকটা সময় আমি আল্লাহর হুকুম অমান্য করে আল্লাহর রাস্তা না থেকে আমি আল্লাহর রাস্তা থেকে দূরে সরে গিয়ে আমি গুনার সাথে লিপ্ত হইয়া গেলাম। এই যে লিপ্ত হইয়া জুলুম বিচার কইরা আমি যে এত ধন সম্পদ ধন দৌলত কামাইলাম, কার জন্য কামাইলাম? বিবির জন্য কামাইলাম। কার জন্য কামাইলাম? সন্তানের জন্য কামাইলাম, সন্তানের ভবিষ্যতের জন্য কামাইলাম। ওই বাবা চিন্তা করতে লাগলেন, এই মুহূর্তে যদি আমি মারা যাই, আমার সারা জীবনের যত আমার ধন সম্পদ আছে, যত ধন সম্পদ আমি ব্যভিচার কইরা জোগাইলাম, সকল সম্পদের মালিক হবে আমার সন্তান, সকল সম্পদের মালিক হবে আমার বিবি, সকল সম্পদের মালিক হবে আমার আপনজন। কিন্তু সকল কিছুর ভাগ আমার আপন স্বজনরা নেবে। কিন্তু আমি যে সারাটা জীবন গুনাহ করলাম, সারাটা জীবন জুলুম করলাম, জিনা করলাম, অত্যাচার অনাচার অবিচার কইরা বেড়াইলাম, এই জুলুম বিচারের ভাগ তো আমার কোনো সন্তান নেবে না, এই জুলুম ব্যভিচারের ভাগ তো আমার বিবি নিবে না, কিন্তু জুলুম কইরা যত সম্পদ আমি জোগাইলাম সকল সম্পদের ভাগ তো আমার বিবি নিবে, সকল সম্পদের ভাগ তো আমার সন্তান নিবে। একদিন রাত্রে যখন এমন কথা ভাবতেছেন আর ওই আল্লাহর বান্দার চোখের পানি ফালাইতেছেন, সুবহানাল্লাহ। ওই বান্দা ভাবতেছেন আর চোখের পানি পালাইতেছেন, হায়রে কি করলাম, সারাটা জীবন কিভাবে কাটাইলাম, কিভাবে পার করলাম, আমার কপালে তো হয়তো বা আল্লাহর জান্নাত নসিব হবে না। আর এখন যদি আল্লাহর কাছে মাপ চাই, আমার আল্লাহ আমাকে মাফ করবে এটা তো আমার বিশ্বাস হয় না। কেননা সেই তো হচ্ছে ইহুদি মুশরিক, যার জীবনে আল্লাহর ভয় নাই, যার জীবনে আল্লাহ তাকওয়া নাই, যার জীবনে ইসলাম ছিল না, দিন কি তা ছিল না, শুধু ব্যভিচার অত্যাচার অনাচার করত। ওই মানুষটা যে মাত্র বলতে লাগলেন আর ভাবতে লাগলেন, আমি আল্লাহর কাছে ক্ষমা চাবো, মাফ চাবো, আমার আল্লাহ মাফ করবে নাকি করবে না তাতে তো আমি জানি না, কিন্তু আমার মনে হয় আমি যদি আমার জীবনটারে এমনিতে বিসর্জন দিয়া দে, আমি যদি আমার জীবনটাকে এমনিতে বিসর্জন দিয়া দেই, হয়তো বা আমার আল্লাহ আমাকে জীবনের গুনাহ মাফ কইরা দিবে, আমার কোনো হিসাব হবে না। সন্তানকে ডাক দিলেন, সন্তান, ও সন্তান বিবি, সন্তান বিবি গণ আপন স্বজন দৌড়াইয়া আসলেন যে আপনি এমন রাত তো আমাদেরকে কখনো ডাকেন নাই, এমন রাত্রে তো আপনি আমাদেরকে কখনো উঠান নাই। যে মাত্র কথা বললেন, তিনি ডাক দিয়া কইলেন, বিবি রে, এতদিন শরীর ভালো ছিল, এতদিন আমার জৈবন ছিল, এতদিন আমার ইয়াং বয়সের শরীরে অনেক শক্তি ছিল, কিন্তু ওই সময় তো আমি যত ব্যভিচার, যত জুলুম অত্যাচার অনাচার আছে সকল কিছু কইরা বেড়াইলাম। আজকে তো আমার আল্লাহ আমারে মাপ দিবে না, ক্ষমা দিবে না, এই জীবনে যা করলাম তার জন্য তো আমার জাহান্নামের আগুন পোহাইতে হইবে। যেই মাত্র এই কথা বলতেছেন আর চোখের পানি পালাইতেছেন, সন্তান ডাক দিয়া কয়, বাবা আপনি কান্দিয়েন না, কি করতে হবে আপনি আমাদেরকে বলেন। তিনি ডাক দিয়া বলে, সন্তান, ও সন্তান, আমি তো তোমার জন্য কম করি আমি তো তোমার জন্য বাড়ি কইরা দিলাম, আমি তো তোমার জন্য ধন সম্পদ যোগাইয়া দিলাম, তুমি থাকার জন্য ব্যবস্থা আছে, আমি চইলা গেলে তোমার চলার মতো এই ক্যাপাসিটি আছে, তোমার জন্য, তোমার আম্মার জন্য, তোমার ভাই বোন সকলের জন্য তো আমি সকল কিছু সম্পদ যোগাইয়া দিলাম, কিন্তু তার বিনিময়ে আমি পাইলাম জাহান্নাম। কিন্তু এই জাহান্নামের বাঘ তো আমার দুনিয়ার জমিনের কেউ নেবে না। যেই মাত্র এমন কথা বলতেছেন আর চোখের পানি পালাইতেছেন, তিনি ডাক দেয়া কয়, সন্তান, ও সন্তান, ও সন্তান, আমি তো তোমার জন্য অনেক কিছু করলাম, কিন্তু তুমি আমার জন্য একটা কিছু করতে পারবানি? সন্তান ডাক দেয়া কই, বাবা আপনি আমার জন্য এত কিছু করলেন, কিন্তু আমি আপনার জন্য কি এমন একটা জিনিস করতে হবে? ওই বাবা ডাক দেয়া কই, সন্তান, তুমি আমার জন্য তেমন বেশি কিছু করতে পারবা না, যেহেতু আমার কথা বলতে কষ্ট হয়, আমার হাঁটা চলা করতে কষ্ট হয়, আমার পা নাড়তে কষ্ট হয়, হাত নাড়তে কষ্ট হয়, কথা বলতে কষ্ট হয়, আমার মনে হয় আমি বেশি দিন বাঁচবো না, যেহেতু আমার শরীরের কন্ডিশন বেশি ভালো না। কিন্তু শুনে নাও, শুনে নাও, দুনিয়ার সবাই তো একদিন মৃত্যুশীল, সবাই একদিন মরতে হবে, আমিও তো মরে যাব। যেই দিন আমি মরব ওই দিন তোমরা আমার লাশটাকে দাফন দিবা না, ওই দিন আমার লাশটাকে কবর দিবা না। সুবহানাল্লাহ। আমি যেই দিন মারা যাব ওই দিন তোমরা আমার লাশটাকে দাফন দিবা না, কবর দিবা না। সন্তান ডাক দিয়া কই, বাবা গো, দুনিয়া সকলে মারা গেলে দাফন করা হয়, দুনিয়ার সবাই মারা গেলে তিনাকে কবরে নামানো হয়, কিন্তু আপনি দুনিয়া থেকে বিদায় নিবেন, আপনাকে দাফন করব না, কবর দিব না, গোসল দিব না, তাহলে কি করব? ওই বাবা চোখের পানি চাইরা ডাক দিয়া কই, সন্তান, আমারও তো ইচ্ছা হয় আরো 10 জনের মতো আমারও দাফন হবে, আমারও কবর হবে, কিন্তু ওই কবর তো আমার জান্নাতের বাগান হবে না, ওই কবর তো আমার সাপ বিচ্ছুতে ভরা থাকবে, যেই কবরে সাপ বিচ্ছুতে জাহান্নামের আগুন ভরপুর থাকবে, ওই কবরে আমি শুইতে চাই না সন্তান, আমি শুইতে চাই। এমনকি তোমরা আমাকে কি করবা আমি মরে যাওয়ার পরে? তোমরা আমাকে লাকের উপরে শোয়াইবা, তোমরা আমাকে আগুনে পুইরা ছাই ছাই করে ফালাইবা, একবারে পাউডার কইরা ফালাইবা। তোমরা আমার এই পাউডারটাকে, আমার ছাইটাকে, আমার শরীরের সমস্ত আংটাকে তুমি দুই ভাগ করবা। এখন সন্তানকে ডাক দেওয়া কই, বাবা, কেন দুই ভাগ করব? আর দুই ভাগ কইরা আমরা কি করব? ওই সন্তানরা ডাক দেয়া কই যেই মাত্র এই কথা আমার ওই আল্লাহর বান্দা ডাক দেয়া কয়, ও সন্তান, তোমরা আমাকে জ্বালাইয়া পুড়াইয়া আংরা কইরা একবারে পাউডার কইরা ফলাইবা, পাউডার কইরা তোমরা আমার এই লাশটাকে দুই ভাগ করবা, এই পাউডারের এক ভাগ তোমরা সাগরের পানির সাথে মিশাইয়া দিবা, আরেক ভাগ কি করবা, যে মাত্র উত্তর দিকে দক্ষিণ দিকে বাতাস যায়, ওই বাতাসের সাথে তোমরা আমাকে মিশাইয়া দিবা। যেহেতু আমি দুনিয়ার উপরে থাইকা যাই, আমি দুনিয়ার নিচে যাইতে চাই না। ওই বান্দা এটা জানে না, মরতে দেরি হই, আল্লাহ রুহুটা আল্লাহর দরবারে যাইতে দেরি হয় না। ওই বান্দা মনে করছে হয়তো বা কবর না দিলে হয়তো বা আযাব থেকে বেঁচে যাবে, গুনাহ থেকে বেঁচে যাবে, কিন্তু ওই বান্দা মরার সাথে সাথে তো বান্দার রুহু আল্লাহর দরবারে চলে গিয়েছে। যে বাবার কথা মোতাবেক ওই বৃদ্ধ বাবা যখন কিছুদিন পরে মারা গেল, সন্তানরা কি করলো, বাবার হুকুম মোতাবেক ওই লাশটাকে দুই ভাগ করলো, লাশটার পাউটা দুই ভাগ করলো, লাশটাকে দুই ভাগ কইরা এক ভাগ সাগরের পানির সাথে মিশাইয়া দিল, আরেক ভাগ আসমানের বাতাসের সাথে মিশাইয়া দিল। জিনাদের জবান আছে, জবানটা ছেড়ে দিয়ে উচ্চ কণ্ঠে আওয়াজ দিয়ে বলল, আল্লাহু আকবার। পানির সাথে মিশাইয়া দিল, বাতাসের সাথে মিশাইয়া দিল। এমন ঘটনা ওই যুগে আর কারো ঘটে নাই। সন্তানরা বাবার হুকুম পালন করার জন্য বাবার আদেশ পালন করলেন। যে মাত্র কি করলেন দেখেন, বাবার কথা মোতাবেক কিন্তু সন্তানরা বাবার লাশটাকে পাউডার কইরা পানি এবং বাতাসের সাথে মিশাইয়া দিয়েছেন। কিন্তু এটা থেকে আমরা শিখা আছে, আমরা জীবনে যদি ইবাদত কম থাকে, নামাজ যদি কম থাকে, রোজাও যদি কম থাকে, যদি ইবাদত বন্দিগি কম থাকে, যদি আল্লাহর তাকওয়া অন্তরে থাকে, দেখেন আল্লাহ কিভাবে জান্নাতে দিতে পারে, আল্লাহ কিভাবে আমরারে আপনারে জান্নাতে দিবে। ওই বান্দা কিন্তু জীবনে নামাজ পড়ে নাই, জীবনে রোজা রাখে নাই, কখনো হজ আদায় করে নাই, যাকাত আদায় করে নাই, বরং ওই বান্দা জুলুম অত্যাচার অবিচার করছে। কিন্তু যাওয়ার আগে কয়েক মুহূর্ত আমার আল্লাহর ভয় অন্তরে আনলেন, আর ওই ভয়ের তাড়না তিনার সন্তানকে বলছে তিনার লাশটা কবরে না দিয়া বাসাইয়া দেওয়ার জন্য। যেই মাত্র রুহুটা আল্লাহর দরবারে গেল, আল্লাহ ডাক দেয়া কই, রুহু রে, তুমি কেন তোমার সন্তানকে বলছো তোমার লাশটাকে আগুনে পোড়াইয়া ছাই বানাইয়া আসমানের বাতাসের সাথে মিশাইয়া দেওয়ার জন্য? তুমি কেন বলছো তোমার লাশটাকে ছাই বানাইয়া আংরা বানাইয়া পানির সাথে মিশাইয়া দেওয়ার জন্য? যদিও তোমার খাঁচাটা যদিও পানির সাথে মিশাইয়া দিল, কিন্তু তোমার আত্মা, তোমার রুহু তো আমার দরবারে চলে আসলো। ওই রুহু ডাক দেয়া কয়, আল্লাহ গো, ও আল্লাহ গো, তা আপনার দরবারে আসবে, তাহলে আমি এমন কাজ কখনো করতাম না। আমি তো জানি হয়তো বা আপনার দরবারে আমার হিসাব দিতে হবে না, আপনার দরবারে আমার কৈফিয়ত দিতে হবে না। আর যদি আমি হিসাব দেই তাহলে তো আমি আপনার আদালতে কাঠগড়ায় আটকে যাব। যে মাত্র কথা বললেন, আমার আল্লাহ কয়, ও দুনিয়ার মানুষ, ও আসমানি ফেরেশতা, শুনে নাও, শুনে নাও, যদিও তার জীবনের কোনো নেক আমল নাই, যদিও তার জীবনে নামাজ নাই, রুকু নাই, সেজদা নাই, তাসবিহ তাহলিল নাই, নবীর তাজিম মিলাদ কিয়াম কি সে তাও বুঝে নাই, কিন্তু মরার আগ মুহূর্তে আল্লাহ এবং রসুলের ভয়, প্রেম, মহব্বত বিন্দু পরিমাণ অন্তরে আনার কারণে, আল্লাহকে বিন্দু পরিমাণ ভয় করার কারণে ওই বনি ইসরায়েলের আল্লাহর বান্দার আল্লাহ পাক রব্বুল আলামিন এ ভয়ের কারণে অতীতের জীবনের জিন্দেগির পিছনের সকল গুনাহ খাতা মাফ কইরা দিছে। আওয়াজে বল না সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর ভয় থাকলে জান্নাতে যাওয়া যায়, আল্লাহর ভয় থাকলে আল্লাহর নিকট অর্জন করা যায়, এমন বিশ্বাস আসেনি? আরো আওয়াজ দিয়ে বলুন, এমন বিশ্বাস আসেনি? বিশ্বাস আসেনি বাবা? বিশ্বাস আছে। এই জন্য আল্লাহর ভয়, নবীর মহাব্বত অন্তরে থাকতে হবে। যদি আল্লাহ এবং আল্লাহ রসুলের মহাব্বত যদি আপনার অন্তরে থাকে, আপনার নেক আমল কম হতে পারে, কিন্তু নেক আমল কম হওয়ার পরেও যদি রসুলের মহাব্বত, আল্লাহর ভয়, তাকওয়া নিয়ে যদি শেষ নিঃশ্বাস ত্যাগ করতে পারেন, এ শেষ নিঃশ্বাসের সময় আল্লাহর ভয়, আল্লাহর হাবিবের মহাব্বত অন্তরে থাকার কারণে আপনার পিছনের অতীতের জিন্দিগির সকল গুনাহ খাতা আমার আল্লাহ মাফ করে দিবে। বলেন না সুবহানাল্লাহ। আরো আওয়াজে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা সকলকে বোঝার তৌফিক দিক, সকলে পড়ি আমিন।